Hello friends, this is Payel. Welcome to Train Your Brain PSP. I hope তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের প্রিপারেশনও খুব ভালোভাবে চলছে। তো তোমরা প্রত্যেকেই জানো Clerkship পরীক্ষার পার্ট ওয়ানের যে চারটি সেশন হয়েছিল, প্রত্যেকটা সেশনের প্রশ্নই কিন্তু পিএসসি তার ওয়েবসাইটে আপলোড করে দিয়েছে। তো সেশন 1 এবং 2, 3 এই তিনটির জিকে পার্ট নিয়ে আমরা ডিসকাস করেছি। এবারে আমরা সেশন ফোরের জিকে থেকে যে সমস্ত প্রশ্ন এসেছিল সেই প্রশ্নগুলোর উত্তর মিলিয়ে নেব। তো দেখে নিই আমাদের প্রথম প্রশ্ন কি আছে। তো প্রথম প্রশ্ন আমাদের শুরু হবে 31 থেকে এবং 31-এ আমাদের একটা অঙ্ক রয়েছে। 32 আমরা পাবো, ভারতের সংবিধানের কোন ধারায় রাষ্ট্রপতি শাসনের কথা রয়েছে? এটা আমরা পাবো 356-তে, অপশন ডি আমাদের সঠিক উত্তর হবে। 33 আমরা পাবো কোন বছর ন্যাটো এটা মানে গঠিত হয়? তো ন্যাটোর ফরমেশন ইয়ার হয়ে যাবে 1949, অপশন বি আমাদের সঠিক উত্তর হবে। 34, 5 আমাদের ম্যাথ রয়েছে। নেক্সট আমরা পাবো 37, এরিক জে হবসনের লেখা বইটির নাম হয়ে যাবে The Age of Revolution, option C আমরা সঠিক উত্তর করলাম। 38, An Era of Darkness: The British Empire in India এই বইটি লিখেছেন শশী থারুর, অপশন বি আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট আমরা পাবো কোশ্চেন 40, ব্রহ্মপুত্র নদের একটি উপনদী হলো, এটা হয়ে যাবে মানস নদী, option D. Question 42, Asian Surfing Championship 2023 এটার হোস্ট করেছিল কিন্তু মালদ্বীপস, অপশন বি আমাদের সঠিক উত্তর হয়ে গেল। 44, আয়ুর্বেদ দিবস 2023-এর থিম হয়ে যাবে এক স্বাস্থ্যের জন্য আয়ুর্বেদ, Ayurveda for one health. Next আমরা পাবো 45, যখন কোনো বাস এক জায়গায় প্রতীক্ষারত অবস্থা থেকে হঠাৎ করে চলতে শুরু করে, তো তখন সেই বাসের যে যাত্রীরা থাকবে মুহূর্তের জন্য কিন্তু পেছনের দিকে হেলে যায়। তো এটি কোন বৈজ্ঞানিক সূত্রের উদাহরণ? তো হয়ে যাবে অপশন এ, নিউটনের প্রথম সূত্র থেকে কিন্তু আমরা ইনার্শিয়া কনসেপ্ট পাই এবং ইনার্শিয়ার সঙ্গেই কিন্তু আমাদের যুক্ত এই ঘটনা। তো অপশন এ আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট আমরা দেখে নেব কোশ্চেন 46, নিচের কোন দেশ লিমফাটিক ফাইলেরিয়াসিসের জন্য দেশব্যাপী মাস ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন বা এমডিএ চালু করেছে? এটা হয়ে যাবে ভারত, অপশন সি আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট আমরা দেখব 47, বরাকর কোন নদীর উপনদী? তো বরাকর হয়ে যাবে দামোদরের উপনদী, অপশন সি আমরা সঠিক উত্তর করলাম। নেক্সট আমরা দেখে নেব কোশ্চেন 51, গান্ধীসাগর বন্যপ্রাণী অভয়ারণ্য কোন কারণে বিখ্যাত? এখানে কিন্তু চিতা সংরক্ষণ তথা রিইন্ট্রোডাকশন কিন্তু করা হয়েছে। তো অপশন এ আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন 51। কোশ্চেন 52, ফার্সি শব্দ শাহমাত বা চেকমেটের অর্থ কী? তো এর অর্থ কিন্তু রাজা মারা গেছেন বা কিং is dead বা কিং is helpless. তো এটা কিন্তু হোপলেস দেখলে হবে না, এটা কিন্তু হেল্পলেস বা ডেড হলে হবে। তো অপশন ডি আমাদের সঠিক উত্তর হবে 52। 53, নিচের কোন উপাদানটি মানব দেহে দেখা যায় না? তো তামা, জিঙ্ক, আয়োডিন দেখা গেলেও সীসা কিন্তু মানবদেহে দেখা যায় না। তো অপশন ডি আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট আমরা দেখে নেব কোশ্চেন 54, নিচের কোনটি সমগোত্রীয় নয়? অর্থাৎ অডম্যান আউট তোমাকে করতে হবে। এডমন্ড হিলারি আমাদের সঠিক উত্তর হবে। নিচের প্রত্যেকেই কিন্তু মহাকাশের সঙ্গে যুক্ত হলেও এডমন্ড হিলারি কিন্তু প্রথম কিন্তু উনি মাউন্টেন আর কি মাউন্ট এভারেস্ট জয় করেছিলেন, তাই জন্য কিন্তু এডমন্ড হিলারি আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট আমরা দেখে নেব আমাদের পরের জিএসের প্রশ্ন রয়েছে কোশ্চেন 59, 2018 সালের মুক্তিপ্রাপ্ত হিন্দি ছবি প্যাডম্যান তার প্রকৃত জীবন কাহিনী অনুপ্রাণিত হয়েছিল, এটা হয়ে যাবে অরুণাচলম মুরুগান্থানাম, অপশন এ আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট আমরা পাবো 61, ভান্সদা ন্যাশনাল পার্ক রয়েছে গুজরাটে, option B. Question 63, NASA Lucy মহাকাশ যান চালু করেছে কোন মহাকাশীয় বস্তু পর্যবেক্ষণ করতে? এটা হয়ে যাবে বৃহস্পতি, অপশন বি। কোশ্চেন 64, তাইকান্দোর উৎপত্তি দেশ হয়ে যাবে কোরিয়া, অপশন এ আমাদের সঠিক উত্তর হলো 64। 65, হর্নবিল ফেস্টিভ্যাল এটা কিন্তু যে রাজ্যে অনুষ্ঠিত হয় এটা অবশ্যই হয়ে যাবে নাগাল্যান্ড, অপশন সি। কোশ্চেন 66, কোন দেশ 50তম G7 শীর্ষ সম্মেলন 2024 আয়োজন করেছিল? এটা হয়ে যাবে ইতালি, অপশন বি আমাদের সঠিক উত্তর হলো, এবং ভারত থেকে কিন্তু নরেন্দ্র মোদী তিনি কিন্তু আমন্ত্রিত ছিলেন। 68 আমরা দেখব বায়ুমণ্ডলের চাপ মাপার বৈজ্ঞানিক যন্ত্রের নাম হয়ে যাবে ব্যারোমিটার, অপশন সি। 69, নিম্নলিখিত ধাতুগুলোর মধ্যে কোনটির ব্যবহার হরপ্পাবাসীরা জানত না? অবশ্যই লোহার ব্যবহার তারা জানত না, অপশন বি। কোশ্চেন 70, কোন দেশকে ফিফার প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে বিবেচনা করা হয়? মানে ফাউন্ডিং মেম্বার কিন্তু ফ্রান্স, বেলজিয়াম, নেদারল্যান্ডস এবং সুইজারল্যান্ড প্রত্যেকেই ছিল, তো প্রত্যেকটাই কিন্তু সঠিক উত্তর। পিএসসি আনসার কি দিলে বোঝা যাবে কোনটা উত্তর নিল। নেক্সট আমরা দেখবো 72, অলিম্পিকের জন্য যোগ্যতা অর্জনকারী প্রথম ভারতীয় মহিলা জিমন্যাস্ট তিনি ছিলেন দীপা কর্মকার এবং তিনি রিসেন্টলি রিটায়ারও করেছেন, তো অপশন বি আমাদের সঠিক উত্তর হবে। 73, 18তম লোকসভার স্পিকার হিসেবে পুনর্নির্বাচিত হয়েছিলেন কিন্তু ওম বিড়লা, অপশন বি আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট আমাদের রয়েছে 75, Children's Film Society of India এটা প্রতিষ্ঠা করা হয় 1955 সালে, অপশন এ আমাদের সঠিক উত্তর হয়ে গেল। নেক্সট আমরা দেখব কোশ্চেন 79, তো নিম্নলিখিত কোন শাসক মহাবলীপুরমের রথমন্দির নির্মাণ করেছিলেন? এটা হয়ে যাবে নরসিংহ বর্মন, সেকেন্ড নরসিংহ বর্মন, তো অপশন সি আমাদের সঠিক উত্তর হলো পল্লব রাজা দ্বিতীয় নরসিংহ বর্মন। নেক্সট আমাদের আছে পরের প্রশ্ন আমরা পাবো 83, অগ্নি মন্দির কিসের সঙ্গে সম্পর্কিত? এটা হয়ে যাবে জুরা থ্রুস্টিয়ানের সঙ্গে মানে কি সংযুক্ত হচ্ছে কি অগ্নি মন্দির, তো অপশন ডি আমাদের সঠিক উত্তর হলো। নেক্সট আমরা পাবো 84, মানব রক্তের পিএইচ এর মান কিন্তু হয়ে যাবে 7.4, এটা কিন্তু স্লাইটলি বেসিক, তো অপশন এ আমাদের সঠিক উত্তর হলো। 85, নিম্নলিখিত কোন রাষ্ট্রের জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভেটো পাওয়ার নেই? তো কানাডা ছাড়া কিন্তু এই তিনজনের ভেটো পাওয়ার রয়েছে এবং তার সাথে সাথে অবশ্যই এখানে কিন্তু রাশিয়া এবং চায়নাও রয়েছে। নেক্সট আমরা পাবো 86, পেটা এর পূর্ণরূপ কি? তো পেটার পূর্ণরূপ কিন্তু আমরা পাবো People for the Ethical Treatment of Animals, option B আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন 86।
নেক্সট আমরা পাবো কোশ্চেন 88, কোন বিজ্ঞানী সর্বপ্রথম গতিসূত্রের কথা বলেছিলেন? এটা হয়ে যাবে আইজাক নিউটন, অপশন বি আমাদের সঠিক উত্তর হলো। নেক্সট আমরা পাবো 89, কলমকারী চিত্রকলা হলো। তো কলমকারী এটা কিন্তু আমরা সাউথ ইন্ডিয়ায় দেখতে পাবো, মেইনলি আমরা অন্ধ্রপ্রদেশের পাবো, দক্ষিণ ভারতের হাতে এক একটা সুতি বস্ত্র, তোমরা নিশ্চয়ই শুনেছো কি কলমকারী ডিজাইন। তো অপশন এ আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন 89। নেক্সট আমাদের আছে কোশ্চেন 90, কোন দেশের সশস্ত্র বাহিনী সম্প্রতি অসাধারণ পারফরমেন্সের জন্য গোল্ডেন আউল পুরস্কার পেয়েছে? এটা হয়ে যাবে ভারতবর্ষের আর্মড ফোর্স। তো অপশন ডি আমাদের সঠিক উত্তর হলো কোশ্চেন 90। কোশ্চেন 91, কে আন্তর্জাতিক বুকার প্রাইজ পেয়েছেন 2024 সালে? জেনি আরপেনবার্গ এবং তার কাইরোসের জন্য। তো অপশন এ আমাদের সঠিক উত্তর হয়ে গেল কোশ্চেন 91। নেক্সট আমরা পাবো কোশ্চেন 92, একটি আলোক তড়িৎ ক্রিয়ার প্রভাবে ব্যবহৃত ধাতুর কার্য আপেক্ষকের এসআই একক কি? তো কার্য এটা হয়ে যাবে জুল, অপশন এ আমাদের সঠিক উত্তর হলো। কোশ্চেন 93, কে এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল প্রতিষ্ঠা করেন? উইলিয়াম জোন্স, 1784, অপশন ডি আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট আমরা দেখে নেব কোশ্চেন 96, কোন রাষ্ট্র 2025 থেকে 26 এই সময়কালের মেয়াদে সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য হিসেবে নির্বাচিত হয়নি? এটা হয়ে যাবে শ্রীলঙ্কা, এবং বাকি তিনটি কিন্তু নির্বাচিত হয়েছে। নেক্সট প্রশ্ন আমরা পাবো 98, ভারতের আমিনদিভি দ্বীপপুঞ্জ নিচের কোনটির জন্য বিশেষভাবে পরিচিত? এটা হয়ে যাবে প্রবাল প্রাচীরের জন্য কিন্তু এটা বিশেষভাবে পরিচিত, কারণ এটা কিন্তু রয়েছে হচ্ছে গিয়ে লাক্ষাদ্বীপের মধ্যে। নেক্সট আমরা পাবো কোশ্চেন 99 এবং জিএস এর শেষ প্রশ্ন, যোগের মূল নিচের কোন বেদের স্তোত্রে পাওয়া যায়? তো যোগের যে রুট সেটা কিন্তু আমরা পাবো ঋগ্বেদে। তো অপশন এ আমাদের সঠিক উত্তর হলো। তো চারটে শিফটের জিকের প্রশ্নগুলো আমরা করে নিলাম এবং ইংলিশের প্রশ্নগুলো নিয়ে আমরা খুব তাড়াতাড়ি আসছি। তো সবাই খুব ভালো করে প্রিপারেশন নাও এবং কার কতগুলো হলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।